আমি তোমাদের কতবার বলেছি যে চ্যানেল যদি গ্রো করাতে চাও, যদি চ্যানেলটাকে বুস্ট করাতে চাও, যদি চাও যে বেশি বেশি ইমপ্রেশন পাঠাক আমার ভিডিওর, আমার চ্যানেল, ঠিক আছে, তাহলে লাইভ করো, সপ্তাহে একদিন করেও লাইভ করো। কতজন লাইভ করে করে চ্যানেলগুলো গ্রো করে নিচ্ছে তোমরা সবাই জানো। টেক উইথ মি, ঠিক আছে, দিদি ভাইটা, তার চ্যানেল আমার কত পরে এসেছে, কত সাবস্ক্রাইবার হয়ে গেল দেখো, কুড়ি হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেল। আমার যেটা আমার মেন চ্যানেল, সেই চ্যানেলের সাবস্ক্রাইবার থেকেও টপকে গেল। সে লাইভ করে করে চ্যানেলটাকে তুলে ফেললো। এখন তো আবার শর্ট ফিডে ইউটিউব এখন নতুন ফিচার্স এনেছে, শর্ট ফিডের মধ্যে তোমরা লাইভ করতে পারবে। যারা শর্ট ভিডিও আপলোড করো তাদের তো আরো ভালো। তোমরা যে কোনো ক্যাটাগরিতে কাজ করো না কেন, সপ্তাহে একদিন করে হলেও চেষ্টা করো লাইভ আসার। আমি তো প্রতিদিনই লাইভ আসি, একদিন এই চ্যানেলে একদিন ওই চ্যানেলে সাদিয়ে আসি, যাতে করে আমার চ্যানেলে বুস্ট হয়, ভিউজ বাড়ে। কত সুন্দর ভিউজ বাড়ছে আমার চ্যানেলে, তোমরা দেখতে পাচ্ছ তো কি কারণে লাইভ আসছি বলে। নতুন নতুন অডিয়েন্সরা লাইভে আসছে, সাবস্ক্রাইব করছে, আমার ভিডিওগুলো দেখছে, আর লাইভটা দেখছে বলে যখনই আমি পরের দিন ভিডিও আপলোড করছি তার কাছে চলে যাচ্ছে, সে কিন্তু দেখছে ভিডিওটা। একদিনই লাইভ করলে প্রচুর ওয়াচিং আসবে না, তোমাকে করতে হবে প্রতিদিন, ঠিক আছে। তুমি যদি ভাবো যে একদিন লাইভ করবো প্রচুর ওয়াচিং আসবে, প্রচুর সাবস্ক্রাইব বেড়ে যাবে লাইভ থেকে, সেটা কখনোই হয় না, বুঝতে পারলে তো? সে কারণে বারবার বলছি আজকের ভিডিওটা থেকে লাইভ করাটা শিখে নাও, প্রফেশনাল ভাবে শর্ট ফিডে লাইভ করাটা শিখে নাও, ঠিক আছে। প্রচুর ভিউজ আসবে, চ্যানেল খুব একদম দৌড়াবে। আর যারা লাইভ করতে পারছো না তারাও এই ভিডিওটা দেখো, আমি পুরো ডিটেলসে বলবো, ঠিক আছে। দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে আসছি। তোমরা জানো আমি কোনোদিন কিন্তু ফেক ভিডিও বানাই না, আমি টাকা ইনকাম করছি, আমি চাই তোমাদের চ্যানেলগুলো গ্রো হোক, তোমরাও কিছু টাকা ইনকাম করো, ঠিক আছে। দেখো সাইডে মোবাইল স্ক্রিনে আমি এখানে চলে আসছি। আর প্রতিদিন আমি নটা সাড়ে নটার দিকে দুটো চ্যানেলই, এই চ্যানেলও লাইভ আসি, বামদেব টিপস ওয়াইটি চ্যানেলেও লাইভ আসি, দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবে, কারণ কখনো নটা কখনো দশটা লাইভ আসি, আমার নিজেরই ঠিক নেই, যখন ফাঁকা পাই তখনই রাতের দিকে চলে আসি। নোটিফিকেশনটা অল করে রাখলে প্রথম থেকে ওয়াচিং কম হয়, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের চ্যানেলগুলো চেক করাতে পারবে। আর যারা আমার সঙ্গে দেখা করতে চাও, আমার বাড়ি আসতে চাও, ডেসক্রিপশন বক্সে ভিডিও আছে আমার বাড়ির ঠিকানা, ঠিক আছে, সেখান থেকে দেখে নেবে। তো দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। সবার প্রথমে আমরা লাইভ করার জন্য ইউটিউবটা ওপেন করবো, ঠিক আছে। তো এইভাবে ইউটিউবটা ওপেন করার পরই আমরা সবার প্রথমে কি করব, লাইভ করার জন্য এই নিচেই গোল পার আছে দেখতে পাচ্ছ, ওই প্লাস আইকনে প্রেস করবো। প্লাস আইকনে প্রেস করার পরই এখানে দেখতে পাচ্ছ ভিডিও সেকশন আছে, শর্ট আছে, লাইভ আছে। যেহেতু লাইভ করবো লাইভ সেকশনে চলে এলাম। অনেকজনের এখানে দেখবো অনেক কিছু লেখা থাকবে, ঠিক আছে, লাইভটা হবে না, ঠিক আছে। তো তাদেরকে আমি তাদেরকে প্রথম বলিনি, ঠিক আছে, কারণ আমাকে তো সবাইকে নিয়ে চলতে হবে। আর যাদের এইরকম আসছে লাইভ অপশন চলে এসেছে, যেভাবে ক্যামেরা ওপেন হয়ে গেছে, তাদের আমি দেখাচ্ছি অনেক সেটিং আছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, স্কিপ করবে না, তা না হলে কিন্তু বেশি লোকের কাছে ইমপ্রেশন যাবে না, বেশি লোক কিন্তু তোমার লাইভটা দেখবে না। সে কারণে বারবার বলছি যাদের লাইভ হচ্ছে না, ঠিক আছে, এখানে অনেক কিছু লেখা আসছে, চ্যানেল ভেরিফাই করতে বলছে, তারা কি করবে প্রথমে দেখাচ্ছি। তো তোমরা সবার প্রথমে ক্রোমে চলে আসবে, ঠিক আছে। ক্রোমে আসার পরই এখানে সার্চ করবে যে ইউটিউব লাইভ, ঠিক আছে, YouTube live recommend দেখতে পাচ্ছ আমার নিচে এখানে চলে এসেছে, আমি একটু আগে সার্চ করেছিলাম। তো এটা সার্চ করার পরেই দেখে নেবে এই পাঁচটা রিকোয়ারমেন্ট, ঠিক আছে, তোমাদের কমপ্লিট হয়েছে কিনা। তো সবার প্রথমেই কি আছে যে অ্যাট লাস্ট পঞ্চাশ সাবস্ক্রাইবার, তোমার চ্যানেলে পঞ্চাশ সাবস্ক্রাইবার হলেই লাইভ করতে পারবে, জিরো সাবস্ক্রাইবার হলেও লাইভ করতে পারবে, সেটা একটু পরে বলছি। প্রথমে এটা প্রথম দেখে নাও, পঞ্চাশটা মাত্র সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে যদি থেকে থাকে তাহলে তুমি লাইভ করতে পারবে। তারপর এখানে দু নম্বর পয়েন্টে কি বলছে দেখো, নো লাইভ স্ট্রিম, ঠিক আছে, restriction within last ninety day on your channel. তোমার চ্যানেলে বয়স, চ্যানেলটা ক্রিয়েট করা থেকে চ্যানেলে বয়স নব্বই দিন হতে হবে, ঠিক আছে। এটা তোমরা দেখে নাও, যদি নব্বই দিন বয়স হয়ে যায় তাহলে তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে, কোনো ব্যাপার নয়। তারপরে তারপরে পয়েন্ট আছে টু ভেরিফাই your channel, চ্যানেলটা কিন্তু ভেরিফাই করতে হবে, বুঝতে পারলে? দুটো সেটিং আছে, শুধু চ্যানেলটাকে ভেরিফাই করলে হবে না। তোমাদের আমি দেখো দেখাচ্ছি ক্রোমের মধ্যে এই সেটিং দুটো অন আছে কিনা দেখে নেবে, ঠিক আছে। কিভাবে এই সেটিংগুলো অন করবে, চেক করবে, আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো। অ্যাডভান্স সেটিং আর ভেরিফাই দুটোই অন করতে হবে, তবেই লাইভ স্ট্রিম করতে পারবে। শুধু চ্যানেলটা ভেরিফাই করলে কিন্তু হবে না নম্বর দিয়ে। ওই তিন নম্বর সেটিংটাও কিন্তু অ্যাডভান্স ফিচারটা অন করতে হবে, তবেই কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে। দেখো এখানে কিন্তু লেখাই আছে, ভালোভাবে পড়ো, ঠিক আছে। তারপর পয়েন্টটা কি বলছে দেখো, যে to turn on live stream your may need to wait twenty four hours before your you can start your live stream. এই চ্যানেলটা ভেরিফাই করার পর আর অ্যাডভান্স সেটিংটা অন করার পর সঙ্গে সঙ্গে লাইভ করতে পারবে না। আর দেখো দেখতে পাচ্ছ চব্বিশ ঘন্টা পর কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে, সেটা কিন্তু বলে দিচ্ছে। তারপরে তোমার মোবাইল ডিভাইস অ্যান্ড্রয়েড, ঠিক আছে, Android five point zero plus device হতে হবে, এর থেকে কম ডিভাইস কেউ হবে না, কারণ এখন সবারই ভালো ভালো মোবাইল চলে এসেছে। তো এর থেকে কম জিরো পয়েন্ট ফাইভ ডিভাইস যদি মোবাইল হয়ে থাকে, ওর থেকে কম হলে পারে লাইভ স্ট্রিম কিন্তু করতে পারবে না, ওর বেশি হতে হবে। তাই বন্ধুরা একটা জিনিস দেখে নাও তোমরা। আর যাদের পঞ্চাশ সাবস্ক্রাইবারটা হয়নি বা ঠিক আছে বা নব্বই দিন চ্যানেলে বয়স হয়নি, তারাও কিন্তু লাইভ করতে পারবে। সেটা আলাদা অ্যাপস থেকে করতে হবে, মানে প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করে। তোমরা যদি চাও যে দাদা ঠিক আছে জিরো সাবস্ক্রাইবার কি দশটা সাবস্ক্রাইবার কীভাবে লাইভ করতে হয় ভিডিও আনো, আমি নিয়ে চলে আসবো। তো বন্ধুরা এই কটা তোমরা করে নেবে, তাহলে লাইভ স্ট্রিম করতে পারবে। তারপরে এবার চলো কীভাবে লাইভ স্ট্রিমটা করতে হয় দেখাচ্ছি। তো আমরা কোথায় ছিলাম জানো? হ্যাঁ, এখানে প্লাস এখানে প্রেস করব, তারপরে এখানে আমরা চলে আসবো লাইভ সেকশনে। লাইভ সেকশনে আসার পরই দেখো এখানে পেন্সিল আইকনে প্রেস করবো, নিচে দেখতে পাচ্ছ ওই পেন্সিল আইকনে প্রেস করবো। তারপরেই সবার প্রথমে এখানে আমরা টাইটেল দেবো, ঠিক আছে। টাইটেল দেবো এখানে আমি ধরো চলে এসো সবাই, ঠিক আছে, মুখই বলে দিচ্ছি চলে এসো সবাই। তারপরে এখানে চলে এসো সবাই লাইভে, ঠিক আছে, L I V E Y A লাইভে, ঠিক আছে। তারপরে এখানে আমি কিছু লাভ রিয়াকশন দিয়ে দিলাম, ঠিক আছে। আমাদের টেক চ্যানেল, সেই জন্য আমি চ্যানেল চেকিং বলে দিই টাইটেল, তোমরা দেখে থাকবে আমার লাইভে, তোমরা তোমাদের মতো দিয়ে দেবে যেরকম তোমার দিতে পারো, ঠিক আছে। তারপরেই আছে দেখো এখানে আছে যে ভিজিবিলিটি, এটা তোমরা সবার প্রথমে এখানে পাবলিক করে দেবে, ঠিক আছে। পাবলিক না করলে কিন্তু, পাবলিক করা থাকলে তো ভালো, পাবলিক যদি না করা থাকে এটা পাবলিক করবে, তাহলে হলে কিন্তু লাইভ স্ট্রিমটা হবে না, ঠিক আছে। দেখো ভিজিবিলিটি এটা পাবলিক করবে। তারপরেই আছে দেখো অডিয়েন্স, এই অডিয়েন্স সেকশনে আসার পরে, ঠিক আছে, এটা যদি নো থাকে ভালো কথা, যদি নো না থাকে ইয়েস থাকে বা কিছুই ধরো নেয়, এটা তোমরা নো করে দেবে আমার মতো। নো না করলে সবার কাছে ইমপ্রেশন যাবে না লাইভটা, বাচ্চা বুড়ো সবার কাছে যেই মোবাইল দেখবে তার কাছে ইমপ্রেশন যাবে, বেশি কিন্তু ওয়াচিং আসবে। এটা তোমরা নো করবে, তারপরে তোমরা এই অপশানে প্রেস করে দেখে নেবে এটাও যেন নো থাকে। তোমরা হয়তো পরে ভুলবশত ইয়েস করে দিয়েছো, সেই জন্য দুটোই যেন নো থাকে। তারপরে এখান থেকে এখান থেকে ব্যাক দেবে। তারপর যদি তোমরা গো লাইভ টুগেদার করতে চাও, ঠিক আছে, তাহলে তোমরা এটা এনাবেল করে দেবে, ঠিক আছে, এটা এনাবেল করে নেবে, ঠিক আছে, যদি গো লাইভ টুগেদার করতে চাও। তারপরে দেখো ওখানে অ্যাড ডেসক্রিপশন আছে, অ্যাড ডেসক্রিপশন এই পুরো এই টাইটেলটা কপি করে নেবে, অ্যাড ডেসক্রিপশন এই অপশানে এখানে পেস্ট করে দেবে। তারপর তোমার ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিতে পারো, আমি যেমনি দিই লাইভে দেখতে পারবে চ্যানেল চেকিং বলে, তোমরা সেটা দিতে পারো। তারপর এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরে এখানে লোকেশন দেবে, ঠিক আছে, লোকেশন দিলে কিন্তু বেশি বেশি ভিউজ আসবে। আমার ইন্ডিয়া, সেজন্য আমি এখানে ইন্ডিয়া কান্ট্রি দিয়ে দিচ্ছি। বাংলাদেশ হলে বাংলাদেশ দিলে বেশি বেশি বাংলাদেশ মানুষের কাছে তোমার ভিডিওটা পাঠাবে, বুঝতে পারলে? সেজন্য কান্ট্রি কিন্তু সবসময় বলছি, মানে লোকেশন কিন্তু সবসময় দেবে। তারপরেই দেখো এখানে স্ক্রিন কাট বলে একটা অপশন আছে, এটা যদি অন করে দাও, এটা যদি অন করে দাও, ঠিক আছে, এবার কিন্তু আমি দেখো অন করে দিচ্ছি, ঠিক আছে। এখানে বলছে গো লাইভ টুগেদার, হ্যাঁ গো লাইভ টুগেদারটা অফ করতে হবে, তবেই কিন্তু এটা করতে পারবো। আর দেখো এটা যদি তোমরা অন করে দাও, এখানে কিন্তু দেখো add game title free fire screen recording live করলে দেখো এখানে তোমরা এখানে ফ্রি ফায়ার বলে লিখে দেবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? দেখো এখানে অ্যাড গেম টাইটেল, যে গেমটা খেলবে সেই ফ্রি ফায়ার বলে লিখে দেবে, যদি তোমরা ফ্রি ফায়ার খেলবে সেটা লাইভ স্ট্রিম হবে। আবার অনেকজন আমার মতো মানে ফেস দিয়ে লাইভ করতে চায় না, স্ক্রিন রেকর্ডিং লাইভ করতে চায়, সেটাও তোমরা এখানে করে দিতে পারো। এই স্ক্রিন কার্ডটা অন অন করে দেবে, এখানে কিছু লেখার দরকার নাই, তাহলেই দেখবে লাইভে গেলেই স্ক্রিনগুলো রেকর্ড হবে তোমার, বুঝতে পারলে? এটা হলো আমরা স্ক্রিন রেকর্ড করতে চাই না, স্ক্রিন রেকর্ড লাইভ, সেই জন্য এটা অফ করে দিচ্ছি। আর গো লাইভ টুগেদার করতে চাইলে এটা অন করবে, ঠিক আছে, আমি অন করি একবার দেখাচ্ছি, অন করবে। তারপরেই তোমরা এখানে এটা আমি, ঠিক আছে, এই ভিজিবিলিটি এটা আমি মানে আনলিস্ট করে দিচ্ছি, কারণ আমি এখন তো ভিডিও করছি, এখন তো আমি লাইভে যাবো না, সেই জন্য এটা আনলিস্ট করছি। তোমরা লাইভে গেলে পাবলিক করবে, ঠিক আছে, এটা আনলিস্ট করে দিলাম, এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। তারপরেই এখানে আমরা অ্যাডভান্স সেটিং আছে না, এটা প্রচুর ইম্পর্টেন্ট, এই সেটিংয়ে চলে আসবে। আসার পরেই মনিটাইজেশন যদি তোমার থাকে এটা তোমরা অন করে নেবে, ঠিক আছে, অন করে নেবে। ওপর কার্ডটা অন করার দরকার নাই। আর ওখানে দেখো অ্যালাউ চ্যাট, ঠিক আছে, অ্যালাউ রিয়াকশন, এগুলো যেন সব অন থাকে, ঠিক আছে, নাহলে কেউ লাইভে তোমাকে কেউ কিন্তু মেসেজ করতে পারবে না, চ্যাট করতে পারবে না। আর নিচেই দেখবে একটা অপশন থাকতে পারে, ঠিক আছে, একটা হচ্ছে ভার্টিক্যাল আর একটা হচ্ছে হরিজন্টাল। তাহলে তোমরা কিন্তু ওটা সবসময় কিন্তু ভার্টিক্যাল ভাবে রেখে দেবে, মানে লম্বা লম্বি শর্ট ফিডে লাইভ আসবে, বেশি ওয়াচিং আসবে। আমার দেখো আসেনি, ঠিক আছে, আগে আসছিল, প্রতিদিন লাইভ আসছি বলে ওই অপশনটা আর আসছে না। আমি শর্ট ফিডে লাইভ করি, ঠিক আছে, সবসময় বলছি হরিজন্টাল ভাবে লাইভ করলে বেশি ওয়াচিং আসবে না, বুঝতে পারলে, ভিউজ বেশি আসবে না, সবসময় লম্বা লম্বি শর্ট ফিডে লাইভ করবে, বুঝতে পারলে? দেখবে এখানে লম্বা লম্বি থাকবে, ঠিক আছে, এভাবে দেখবে মোবাইল স্ক্রিনটা থাকবে, এখানে দেখবে তোমাদের মানে ভার্টিক্যাল বলে লেখা থাকবে, ভার্টিক্যাল ভাবেই রেখে দেবে, ঠিক আছে। তো তারপর তোমরা এখান থেকে মানে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরেই আমি এটা আনলিস্ট করে করছি, ঠিক আছে, যেহেতু আমি লাইভ যাবো না। তারপরেই আমরা এখানে এই নেক্সট অপশানে প্রেস করে দেবো। এটা আমি গো লাইভ টুগেদার যাচ্ছি, ঠিক আছে, আমি কেউ যদি অ্যাড করতে চাই সেটা আমি দেখাচ্ছি। এখানে নেক্সট অপশানে প্রেস করবে, ঠিক আছে, এখানে নেক্সট অপশানে প্রেস করবে।
নেক্সট অপশানে প্রেস করবে। হ্যাঁ, আমি যেহেতু গো লাইভ টুগেদার করেছি, যাকে আমি গো লাইভে আনতে চাই, ঠিক আছে, তাকে কি করবে, এখানে কপি ইনভাইট লিঙ্ক বা সেন্ড ইনভাইট লিঙ্ক অপশানে প্রেস করে তোমার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক যেখানে তাকে, এখানে আমি হোয়াটসঅ্যাপেই ধরো লিঙ্কটা দিয়ে দিলাম এখানে, বা সেই লিঙ্কে প্রেস করে গো লাইভ টুগেদার জয়েন্ট হয়ে যাবে, বুঝতে পারলে? এভাবে তাকে সেন্ড করে দেবে লিঙ্কটা, তাহলেই জয়েন্ট হয়ে যাবে। আমি এখানে ধরে নিচ্ছি আমি এমনি নর্মাল লাইভ করবো, গো লাইভ টুগেদার করবো না, তাহলে আমাকে কি করতে হবে, এখানে পেন্সিল আইকনে প্রেস করে এটা অফ করে দিতে হবে, ঠিক আছে, এটা অফ করে দিতে হবে। হ্যাঁ দেখো এটা আমি অফ করে দেবো, ঠিক আছে। এখানে কিন্তু অফ করা যাবে না বলছে, সেটিংটা যেহেতু অন হয়ে গেছে সেই জন্যে, ঠিক আছে, যেহেতু আমি এখানে স্টার্ট করে দিয়েছি সেই জন্য এটা এখন অফ করা যাবে না, সেই জন্য আমরা এখানে এটাই দেখাচ্ছি, মানে গো লাইভ টুগেদার করেই দেখাচ্ছি। এটা অফ করে দিলেই হয়ে যাবে নর্মাল লাইভ করলে, যদি গো লাইভ টুগেদার না করতে চাও তাহলে নেক্সট অপশানে প্রেস করবে, ঠিক আছে। তারপরেই দেখো এরকম অপশানে আসবে, উপরে দেখো এখানে থাম্বনেল দেবে, পেন্সিল আইকনে প্রেস করবে, তোমাদের লোগোটা দেখবে এখানে চলে আসবে। তোমরা কি করবে, উপরে এই পেন্সিল আইকনে প্রেস করে একটা থাম্বনেল তৈরি করে নেবে লাইভের জন্য। আমার দেখো লাইভের জন্য থাম্বনেল তৈরি করা থাকে, যেমনি দেখো চ্যানেল চেকিং বলে অনেক থাম্বনেল তৈরি করা থাকে, দেখো এটা চ্যানেল চেকিং এখানে সেভ করে দেবো, সেভ হয়ে গেল। তারপরে দেখো নেক্সট অপশানে প্রেস করব, ঠিক আছে। নেক্সট অপশানে প্রেস করার পরেই দেখো তোমরা ওয়েট করো, দেখো দেখতে পাচ্ছ এটা যেহেতু আমি গো লাইভ টুগেদার করছি বলে এইরকম আসছে, বুঝতে পারলে? গো লাইভ টুগেদার করছি বলে এইরকম আসছে, বুঝতে পারলে? মানে গো লাইভ টুগেদার যদি না করতাম ফুল স্ক্রিনটাই আমার ছবিটা কিন্তু দেখাতো। তারপরে দেখো এখানে আমি গো লাইভ অপশানে প্রেস করে দিলেই আমি কিন্তু লাইভে চলে যাব। বারবার বলছি পাবলিক করতে হবে, আমি এটা আনলিস্ট করে করেছি, ঠিক আছে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। পেন্সিল এখানে প্রেস করে দেখো এইটা ভিজিবিলিটিটা কিন্তু তোমাদের পাবলিক করতে হবে, পাবলিক না করলে কিন্তু লাইভটা যাবে না, সমস্ত মানুষের কাছে লাইভটা যাবে না, বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। তাই বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। আর প্রতিদিন আমি বললাম না নটা সাড়ে নটার দিকে লাইভ আসি, দুটো চ্যানেল কি সাবস্ক্রাইব করে রেখে দাও, নোটিফিকেশনটা অল করে দাও, বুঝতে পারলে? তো চলো, তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। আর একটা কথা বন্ধুরা আমি বলতে ভুলে গেছি, যারা আমার বাড়ি আসতে চাও, ঠিক আছে, আমার ঠিকানা জানতে চাও, আমার সঙ্গে কথা বলতে চাও, তারা কি করবে, একটা ভিডিও আছে দেখবে, ঠিক আছে, আমি আমার চ্যানেলে এই চ্যানেলে প্লে লিস্টে গেলেই দেখবে আমার বাড়ির ঠিকানা বলে, বা আমি একটা ভিডিও দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে আমার বাড়ির ঠিকানা বলে, ওই ভিডিওটা দেখে নেবো। ওখানে আমি ডিটেলস আমার বাড়ির লোকেশন দিয়েছি এবং ফোন নাম্বার দিয়েছি, হোয়াটসঅ্যাপ করবে। শুধুমাত্র যারা আমার সঙ্গে দেখা করতে চাও, আসতে চাও, তারাই ফোন করবে। ভিউজ রিলেটেড প্রবলেম বা ঠিক আছে চ্যানেল চেকিং, সেগুলো তো আমি লাইভে ভিডিওর মধ্যে দিয়ে থাকি। চলো তো ভালো থাকবে।